আমি না তোমার কোনো ব্যাপারটা বুঝলাম না, 24 ঘন্টা মুখ ফুলিয়ে বসে থাকো কেন গো? তোমার সব কিছুতেই প্রবলেম, তোমার সমস্যাটা কোথায় একটু বলো দিন দেখি।
সমস্যা? শাশুড়ির শাসনে, স্বামীর ভাষণে। দাদা, এই ডিমগুলো কার?
কেন আমার?
এ তাহলে নিতে হবে না, চল অন্য দোকানে যাই।
কেন কি হলো, অন্য দোকান তো নেওয়া কেন?
দাদা, ওর মা বলেছে মুরগির ডিম নিতে, তোমার ডিম না।
বাড়িতে কেউ আসো, ভগবানের নামে কিছু দান করবা।
এই তুমি এ কি অবস্থা করে গেছো তোমার?
চা ভুল করে আমি আমার নিজের বাড়ি চলে এসেছি। এই আমার না কিছু খাতে ইচ্ছা করছে।
ও দিদি, তোমাকে ও গালাগালি দিয়েছে। আর কিছু খাবে?
ও, এই সেই ছেলে যার বিয়ে করার জন্য তুই দিনরাত পাগল হয়ে গেছিস?
হ্যাঁ মা, এই যে সেই ছেলে, ও আমাকে খুব ভালোবাসে।
বিরাট ভালোবাসে ও তোর, বল। তা মাসে কত টাকা আয় করো তুমি?
কাকিমা, ওই মাস গেলে 18,000 টাকা ইনকাম হয়ে যায়।
18,000 টাকা? মাস গেলে আমার মেয়ের 15,000 টাকা হাত খরচা দিই আমি।
আরে ওই 15,000 টাকা ধরেই তো আমার 18,000 হয়, আর না হলে তো আমি মাস গেলে 3,000 টাকা ইনকাম করি। এর সাইকেল বেশি দিই 2,000, ওর সাইকেল বেশি দিই 1,000, তোমার স্কুটিটাও তো ভাঙাড়ি হয়ে গেছে, ওটাও বেশি দিই।
ও মা, তাহলে ওর সাথে বিয়েটা দিচ্ছ তো?
বিয়ে? আর কোনো লোক পাসনি, এই ভাঙাড়ি মাল পেয়েছিস? যাবি এখান থেকে না এখনো বসে থাকবি? এই যা এখান থেকে। আর তুমি এখানে বসে আসছো কেন? তোমার আবার নেমন্তন্ন করতে হবে? হাট এখান থেকে।
কি রে, মন খারাপ করে বসে আছিস কেন?
আরে আর বলিস না, সে সকালবেলায় পাঠাইছি আলু আর সয়াবিন আনতে, এখনো বাড়ি আসেনি।
আরে সেই মুদিখানার দোকানের বৌদি সকাল থেকেই নিখোঁজ, দেখ তোর বর তার সাথে গেছে কিনা।
এই এসে গেছি, তাড়াতাড়ি রান্না করো।
দেখো, অনেক কষ্টে কিন্তু আমার বাবাকে রাজি করিয়েছি, তুমি কিন্তু সব সত্যি কথা বলবে। আমি চাই না যে আমাদের সম্পর্কটা কোনো মিথ্যে দিয়ে শুরু হোক।
তুমি চিন্তা করো না, আমি সব সত্যি কথাই বলবো। নমস্কার কাকু। নমস্কার কাকিমা।
কি রে, তুই আবার এখানে দাঁড়িয়ে রয়েছিস কেন? যা চা করে নেয় ওর জন্য। কি পেদেছে মনে হচ্ছে।
আমি এরকম করছেন কেন কাকু? একটু না পেদেই ফেলেছি, কালকে রাত্রে মূলোর তরকারি খেয়েছিলাম তো, মনে হয় একটু হেগেও ফেলেছি।
ও দাদা।
হ্যাঁ বলো।
1 কিলো মুগের ডাল, 1 কিলো মুসুরির ডাল আর 1 কিলো বুটের ডাল দাও।
কেন?
কত হয়েছে দাদা?
252 টাকা।
কত?
তুমি কি বাংলা বোঝো না? 252।
ও ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, এই নাও টাকা। এই 2582। কি হয়েছে, ওইভাবে তাকাচ্ছ কেন? তুমি দেখো 252ই আছে।
এই তোর বরের কি হয়েছে রে? সকালবেলা ডাকলাম, আমার উপরে তেজ দেখিয়ে চলে গেল।
আরে বলিস না, সকালবেলা একটু রান্না করতে বলেছি, তাই আমার বলছে ডিভোর্স দেবে, বলি তাই উকিলের কাছে গেছে।
ও এই ব্যাপার। এই ওই তো বাড়ি আসছে।
কি বললো উকিল?
উকিল বললো আমি এখন রান্না বান্না করছি, তুমি পরে আসবা যাও।
ঠিক আছে চলো এবার রান্নাটা করে নাও।
এ শ্বাস দিয়ে এত সময় লাগে, তাড়াতাড়ি বেরো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আসছি।
সরো দেখি।
নাও চলো।
এই শালা পাগল ছাগল মেসি লাভ কিন্তু সিঁড়ির উপরে ওঠ।